আল্লাহর রাসূল বলেছেন, কোন জিন যদি তার আকৃতিকে পরিবর্তন করে ফেলে, তার আকৃতি পরিবর্তনের কারণে তাকে যদি কেউ না চিনে হত্যা করে, এইটা হত্যা হিসাবে গণ্য হবে না, এটা দুর্ঘটনা হিসাবে গণ্য হবে। দুর্ঘটনার দায়ে কারোর গর্দান কাটা যায় না। অলির বেটাকে সোনার পালকিতে চড়ায় বাড়ি দিয়া আসো। সাথে সাথে মুহাদ্দিসে দেহলভিকে সোনার পালকিতে চড়ায়া বাড়ি দিয়ে গেছে। আমাদের ওলামায়ে দ্বীন বলেন, মুহাদ্দিসে দেহলভির ইলমের সম্মানে আল্লাহ জিন সাহাবী দেখায়া তাবেঈ বানায়া আসমানে ওনার দাম বাড়াইছে। আল্লাহু আকবার কাবীরা। কারণ এই উপমহাদেশের ইলমি ইলমে দ্বীনের সর্দার তো আল্লাহ তোমাকে বলে, কিরে মুমিন জিন মারছিলি কে? তখন আল্লাহর কাছে হিসাব দিতে পারবানি। তাইলে বিধান কি হয়? এটাই তো ভালো হয় যে দুনিয়ায় বিচার হইলে ভালো হয়, বাদশারও দিল ঠান্ডা হবে, তুমিও নাজাত পাইবা। বিচারপতি বলতেছে, কয় হ্যাঁ ঠিকই তো, বিচার দুনিয়ায় হওয়া ভালো, হাসরের মাঠে আল্লাহর কাছে আসামি হইতে চাই না। যা বিচার করবেন কইরা আলান, দুনিয়ায় বিচার হয়ে যাক। সাপ মারার বিচার যদি হয়, তাইলে মানুষ মারার বিচার কিরকম? মানুষ মারার বিচার কিরকম? জিন মারার বিচার যদি হয়, তাহলে জিনের দাম বেশি না ইনসানের দাম বেশি? জিন মারার বিচার যদি হয়, তাহলে মানুষ মারার বিচার কেমন? মানুষের ভেতরে ওই মানুষটা মুমিন না হয়ে যদি শাপলা চত্বরে দাঁড়ায় থাকা আশিকে রাসূল তালবে ইলম হয়, তাকে মারার বিচারটা কেমন? অথবা সে যদি আলেমে দ্বীন হয়, তাকে হত্যা করার বিচার কেমন? অথবা যদি সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনতা আর সার্বভৌমত্ব হিফাজতকারী মর্দে মুজাহিদ হিসেবে রাজপথের কোন লড়াকু সৈনিক হয়, তাকে যদি কেউ পাখির মতো গুলি করে হত্যা করে, তার বিচার হওয়া উচিত কেমন? এই সব বিচার করতে হলে তো হাসিনা আইতে চায়, আইতে চাওয়া না, তাকে উঠে নিয়ে এসে বিচার করা উচিত। কারণ বিচারের আওতায় সব। এই দেশে জালিমের বিচার নাই, এ দেশে জুলুম আছে, জালিমের বিচার নাই। ওলামাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সাধারণ মানুষের উপরে জুলুম করছে, অত্যাচার করছে। এখনো পর্যন্ত মুসলিম ভাইকে কোপায়া ইসকনরা হত্যা করেছে, বিচার নাই। ঠিক কিনা জোরে বলেন? বিচার পাইতাছি না। মুসলিম ইমামের উপরে হামলা করেছে ইসকন, বিচার নাই।
এই ওই রাজনীতি করে তোর লাভ কি? যেই রাজনীতি করলে পরে জমিনের বিচার উঠা যায়, জমিনের মানুষের অধিকার নষ্ট হয়ে যায়। এ নোংরা রাজনীতি তোকে কে করতে বলেছে? করবি তো রাজনীতি ও রাজনীতি কর, যে রাজনীতির দ্বারা জনগণের বিচার আদায় হয়, জনগণের অধিকার আদায় হয়। কিন্তু আজকে আমাদের দেশীয় রাজনীতি এটা হলো বিচার হত্যার রাজনীতি। বিচারকেও হত্যা করেছে, মানুষকে শুধু হত্যা করে নাই, বিচার বিভাগকে হত্যা করেছে। কথা বলেন আওয়াজ করে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। পরিবর্তনের সময় এসেছে, হুঁশিয়ার হও। এই তামাশার রাজনীতি ছাড়ো, দেশের জনগণের অধিকারের রাজনীতিতে আসো। তন্ত্রমন্ত্রের দিন ছাড়ো, কোরআন হাদিসের রাজনীতি ধরো, কোরআন হাদিসের বাংলাদেশ গড়ো, তো বিচার হবে। মুহাদ্দিসে দেহলভির বিচার করার জন্য জিন্নাতরা দাঁড় করায় ফেলেছে, ওনার বিচার করবে বলে। মুহাদ্দিসে দেহলভী দুনিয়াতে বিচার নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। দুনিয়াতে যখন বিচার নিতে রেডি হইছে, এবার বাদশা ছেলে দেখা বাদ দিয়া মুহাদ্দিসে দেহলভিকে দেখতেছে, আর বাদশাহ তার দিকে তাকায় বলতেছে, হায় রে সাহাবী আখলাকের মানুষ রে, দুনিয়ার বিচার দুনিয়ায় করে যাবে চায়, আল্লাহর আদালতে দাঁড়াইতে সাহস পায় না, সাহাবীদের গুণ। এমন সময় জিনদের মজলিসের ভিতরে একটা বয়োবৃদ্ধ জিন ছিল। এই জিনটা লাফ দিয়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয়, এই বিচারপতি কার বিচার করস? সামিয়তু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে হলো এই জিনটা সাহাবী জিন। সে বলতেছে, আমি আমার রাসূলকে দেখেছি, আমি আমার নবীর কাছ থেকে নিজের কানে শুনেছি, নবীজি জিনদের বিধান বলেছেন, আমি নিজ কানে শুনেছি, আল্লাহর রাসূল বলেছেন, কোন জিন যদি তার আকৃতিকে পরিবর্তন করে ফেলে, তার আকৃতি পরিবর্তনের কারণে তাকে যদি কেউ না চিনে হত্যা করে, এইটা হত্যা হিসাবে গণ্য হবে না, এটা দুর্ঘটনা হিসাবে গণ্য হবে। দুর্ঘটনার দায়ে কারোর গর্দান কাটা যায় না। অলির বেটাকে সোনার পালকিতে চড়ায় বাড়ি দিয়া আসো। সাথে সাথে মুহাদ্দিসে দেহলভিকে সোনার পালকিতে চড়ায়া বাড়ি দিয়ে গেছে। আমাদের ওলামায়ে দ্বীন বলেন, মুহাদ্দিসে দেহলভির ইলমের সম্মানে আল্লাহ জিন সাহাবী দেখায়া তাবেঈ বানায়া আসমানে ওনার দাম বাড়াইছে। আল্লাহু আকবার কাবীরা। কারণ এই উপমহাদেশের ইলমি ইলমে দ্বীনের সর্দার তো।
আমি আমার আলোচনার থেকে যে বিষয়টা আপনাদেরকে সুস্পষ্ট করতে চাই, আমার এই কথাটা শেষ কথা, সেটা হলো জিনদের ভিতরে তাইলে আবেদও আছে, সাহাবীও আছে, তাবিঈও আছে, জিনদের ভিতরে মুফতি আছে, মুহাদ্দিস আছে, আবেদ আছে, আশিকিন আছে, সিদ্দিকিন আছে, মুজাহিদিন আছে। আবার আজাজিল ইবলিস কানা মিনাল জিন, জিনের ভেতরে যেমন আজাজিল শয়তান আছে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহ কয় ওই শয়তান জিন কিন্তু বন্ধু না, ওইটা কিন্তু শত্রু, সাবধান, ওর থেকে সাবধান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের ভেতরে যেমন আজাজিল শয়তান আছে, আবার সিদ্দিক সালেহিনও আছে, মানুষের ভেতরেও সালেহিন শুহাদা সিদ্দিকিনও আছে। শয়তান নাস্তিক শাহরিয়ার ইনু এমন শয়তানের গ্রুপও মানুষের ভেতরেই আছে, মুসলমানের ঘরের ভেতরেই আছে। ওই জিন শয়তান থেকে যেমন সাবধান, হাসিনা শয়তান থেকেও সাবধান, শাহরিয়ার শয়তান থেকেও সাবধান, ইনু শয়তান থেকেও সাবধান, নাস্তিক মুরতাদ থেকেও সাবধান। নিজে থাকবে, নিজের প্রজন্মকে সাবধান যদি না করো তাহলে মানব সৃষ্টির রহস্যকে তোমরা জমিনে বাস্তবায়ন করতে পারবে না। যদি বাস্তবায়ন না করো তাহলে সুরতান্ত ইনসান থাকবে, আখলাকান হয়তো হাইওয়ান, তাছাড়া শয়তান হয়ে কবরে চলে যাবে। সাবধান। উদ্দেশ্য কিন্তু ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুতরাং হাইওয়ানও হব না, শয়তানও হব না, ইনসান হব ইবাদতের মাধ্যমে। ইনশাআল্লাহ জোরে বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। মানুষ কোন পশু পাখির দলের নাম না, খাও দাও ফুর্তি করো, যখন যা চাই তাই করো। মানুষ হলো প্রতিনিধিত্বের নাম, খেলাফতের নাম, খলিফার নাম। এরা শুধুই মাত্র খায় দায় জীবন বাঁচে না, এরা জমিনে আল্লাহর খেলাফতের জন্য কখনো জীবন দেয়, কখনো হুঙ্কার ছুড়ে, কখনো রাজপথে দাঁড়িয়ে যায়, কখনো তারা আল্লাহ আল্লাহর রসুলের ইজ্জতের হিফাজতকারী পাহারাদার হিসাবে, মুজাহিদ হিসাবে রাজপথে দাঁড়িয়ে যায়। এটার নাম ইনসানিয়াত। হাইওয়ান জানোয়ারের মতো বেঁচে থাকার নাম ইনসানিয়াত নয়। সুতরাং জমিনে যদি মুসলমানিত্ব আর ইনসানিয়াত প্রতিষ্ঠায় আলেমদের সাথে জীবন দিতে হয়, রাজনীতির ডাকে সাড়া দিয়ে হাউকাউ খুব করতে পারো, ইমানিয়াত প্রকাশ করতে পারো না, কবরে যায় লও, ডান্ডা খেয়ে ঠান্ডা হয়ে যাবা, তুমি ঠান্ডা হয়ে যাবা। সুতরাং ইবাদত করতে আর দিনের পথে চলতে, সর্বোচ্চ ত্যাগের মহিমায় মহিমান্বিত নিজেকে করতে রাজি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি?